অন্ধকার নামলেই আমাদের চারপাশে এমন কিছু শক্তি জেগে ওঠে যা আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু আমাদের ছোট্ট একটা ভুল সেই অশুভ শক্তিকে জাগিয়ে তুলতে পারে। তোমাদের জন্য প্রতি ভিডিওর শেষে একটি করে প্রশ্ন থাকবে, সঠিক উত্তরদাতাকে বিশেষ পুরস্কার দেওয়া হবে। বন্ধুরা, আজকের এই হাড় হিম করা সত্য ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন খুলনা জেলা থেকে গোলাম রসুল। ঘটনাটি ঘটেছে তার বন্ধুর মামার সাথে। চলো সরাসরি চলে যাই মূল ঘটনায়। মামার বাড়ি ছিল খুলনা জেলার নৈহাটি গ্রামে। পেশায় তিনি ছিলেন একজন মাছ ব্যবসায়ী। জীবন জীবিকার তাগিদে প্রতি রাতেই তাকে ট্রাক চালিয়ে মাছ পৌঁছে দিতে হতো বিভিন্ন জেলায়। সেদিনের রাতটা ছিল অন্যরকম। ঘড়িতে তখন গভীর রাত। হঠাৎ রাস্তায় প্রবল প্রসাবের বেগ চাপে মামার। তিনি বাধ্য হয়ে গাড়ি থামিয়ে রাস্তার পাশে একটি ফাঁকা মাঠে নেমে যান। জায়গাটি ছিল ঘুটঘুটে অন্ধকার। মামা বুঝতেই পারেননি যে গাড়িটি তিনি একটি শ্মশানের পাশে দাঁড় করিয়েছেন। আর তার চেয়েও বড় ভুল, তিনি অজান্তেই যেখানে প্রসাব করলেন সেটি ছিল মূলত লাশ পোড়ানোর স্থান বা চিতা। কাজ শেষে তিনি আবার গাড়িতে উঠে রওনা দিলেন। সেই রাতে অবশ্য আর কিছুই ঘটল না, কিন্তু বিপদ তখনও অপেক্ষা করছিল। ঘটনার ঠিক 3 দিন পরের কথা। মামা মাছের ট্রাক নিয়ে ফিরছিলেন। হঠাৎ রাস্তার ঠিক মাঝখানে একটি বড় কুচকুচে কালো বিড়াল দেখে তিনি সজোরে ব্রেক কষলেন। একটানা হরেন দেওয়ার পরেও বিড়ালটি নড়ল না। বিরক্তি নিয়ে মামা গাড়ি থেকে নামলেন বিড়ালটিকে তাড়ানোর জন্য, কিন্তু তিনি কাছে যেতেই ঘটল এক অদ্ভুত ঘটনা।
বিড়ালটি অদ্ভুত এক আক্রোশে মামার হাতে নখের আঁচড় বসিয়ে দিল এবং চোখের পলকে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। মামা বেশ ভয় পেলেন, কারণ বিড়ালটির চাহনি সাধারণ ছিল না। পরদিন রাতেও ঠিক একই ঘটনা ঘটল। পরপর দুদিন এমন ঘটনার পর মামা ভীষণ ভয় পেয়ে দুদিনের ছুটি নিলেন। সেদিন ছিল ভ্যাপসা গরম। গভীর রাতে গরমে মামার ঘুম আসছিল না। হঠাৎ জানালার দিকে তাকাতেই তার রক্ত হিম হয়ে গেল। সেই একই কালো বিড়াল জানালার ওপাশ থেকে তার দিকে তাকিয়ে আছে। মামা সাহস করে লাঠি নিয়ে বিড়ালটিকে তাড়াতে গেলেন, কিন্তু তিনি জানালার কাছে যেতেই মনে হলো বিড়ালটির ঠিক পিছনে কোনো মানুষের ছায়া দ্রুত সরে গেল। তিনি দরজা খুলে বাইরে তন্ন তন্ন করে খুঁজলেন, কিন্তু কোথাও কেউ নেই। মনের ভুল ভেবে তিনি আবার শুয়ে পড়লেন। সব ঘটনা শুনে মামার মা খুব ভয় পেলেন। তিনি গ্রাম মৌঝার কাছ থেকে একটি তাবিজ এনে দিলেন, কিন্তু মামা আধুনিক মানুষ, তিনি তাবিজে বিশ্বাস করতেন না। তাই কাজে যাওয়ার সময় তাবিজটি গলায় না পরে ঘরেই রেখে গেলেন। সেদিন রাতে গাড়ি চালানোর সময় শুরু হলো ভয়ানক ঝড় বৃষ্টি। রাত তখন প্রায় 1টা। হঠাৎ চলন্ত গাড়িটি বিকট শব্দ করে বন্ধ হয়ে গেল। শত চেষ্টা করেও মামা আর ইঞ্জিন চালু করতে পারলেন না। কিছুক্ষণ পর বৃষ্টি থামল। মামা গাড়ির ভিতরেই বসে রইলেন। হঠাৎ তিনি একটি চাপা হাসির শব্দ শুনতে পেলেন। চমকে উঠে সামনে তাকাতেই দেখলেন গাড়ির সামনে সাদা কাপড় পরা, মাথায় ঘোমটা দেওয়া এক নারী দাঁড়িয়ে আছে। কে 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 আপনি? এত রাতে এখানে কি করছেন?
কোনো উত্তর এলো না। ধীরে ধীরে নারীটি তার মুখের ঘুমটা সরালো। মামা দেখলেন তার মুখটা অর্ধ পোড়া, ঝলসানো, মাংসে দগদগ করছে, আর চোখ দুটো সম্পূর্ণ সাদা, যেন কোনো মণি নেই। ভয়ে মামার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। চোখের পলকে সেই নারী মূর্তি অদৃশ্য হয়ে গেল। কিন্তু ঠিক তখনই মামা অনুভব করলেন তার পাশের খালি ছিট থেকে আগুনের মতো গরম একটা হাওয়া তার শরীরে লাগছে। এরপরে ভয়ে জ্ঞান হারালেন তিনি। কিভাবে বাড়ি ফিরেছিলেন তা মামার মনে নেই, কিন্তু বাড়ি ফেরার পর তার আচরণ দেখে সবাই শিউরে উঠল। তার চোখ দুটো ছিল রক্ত জবা ফুলের মতো লাল। তাকে খেতে দেয়া হলে তিনি ভাতের প্লেট উল্টে মেঝেতে ফেলে পশুর মতো জিভ দিয়ে চেটে খেতে লাগলেন। বাড়ির লোক বুঝতে পারল মামার উপর অশুভ কিছু ভর করেছে। সকালে ডাকা হলো এক কবিরাজকে। প্রায় আধ ঘন্টা অনেক মন্ত্রতন্ত্র পাঠের পর কবিরাজ সেই ক্ষুদ্র আত্মাকে মামার শরীর থেকে তাড়াতে সক্ষম হলেন। সুস্থ হওয়ার পর কবিরাজ মামাকে কড়া নির্দেশ দিলেন, গলায় দেওয়া তাবিজটি যেন তিনি কখনোই না খোলেন। মামা বুঝতে পারলেন অজান্তে করা সেই ছোট ভুলটি তার জীবন কেড়ে নিতে পারত। এরপর থেকে তিনি আর কখনো শ্মশানের আশেপাশেও যেতেন না। বন্ধুরা, আজকের ঘটনাটি থেকে আমরা শিখলাম অজানা বা নির্জন স্থানে আমাদের সবসময় সতর্ক থাকা উচিত। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো। আজকে তোমাদের জন্য প্রশ্ন, তোমরা কি তাবিজ ব্যবহার করো? তাবিজ ব্যবহার করা জায়েজ নাকি না জায়েজ? কমেন্টে জানাও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সাবধানে থেকো।